নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাচ্ছি কাঁকরোলের পকোড়া। আমি কাঁকরোলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং অর্ধেক করে নিয়েছি। তারপর কাঁকরোলগুলোকে সামান্য নুন দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। তারপর বেসন নিয়েছি, তার মধ্যে কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন আর সামান্য চিনি দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করে নিলাম। তারপর সেদ্ধ কাঁকরোলগুলো থেকে ভেতরে যে দানাগুলো রয়েছে সেগুলো সব বের করে নিলাম। তারপরে একটা মিক্সিং জারও আপনারা করতে পারেন, আমি এটাতে শিলেই বেটে নিয়েছিলাম। ওই দানাগুলো কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা কুচনো গোটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লালভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে কাঁকরোলের দানাগুলো বেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য হলুদ, নুন আর এক ফোঁটা চিনি দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। তারপর সামান্য ধনেপাতা কুচিও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর যে পুরটা আমি রেডি করেছি সেগুলো আমি কাঁকরোলের মধ্যে স্টাফ করে দিলাম। তারপর কড়াইতে সাদা তেল গরম করে বেসনের ব্যাটার মধ্যে সবগুলো কাঁকরোলকে কোট করে আমি একটা একটা করে ভাজতে থাকলাম। এক পিঠ হয়ে গেলেই অন্য পিঠেও আমি আবার ঘুরিয়ে দিলাম। আমাদের কাঁকরোলের পকোড়া একদম রেডি। একবার এই কাঁকরোলের পকোড়াটা বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।